প্রতিটা মেয়ে তার বাবা মার কাছে রাজকন্যা, তার পরিবারের অবস্থা যেমনই হোক না কেন, আমার অবস্থাও ঠিক তেমনই ছিল। আর এই রুটি পরোটা বানানোর পেছনে আমার একটা গল্প আছে। হঠাৎ করে আম্মু ডায়াবেটিস ধরা পড়ে, সকালবেলা রুটি খেতে হতো, আর গ্রামের বাড়িতে সবাই তো ভাতই খায়, আর অনেক কাজ থাকতো। কাজের ঝামেলা আম্মু সকালবেলা রুটি বানাতে পারতো না, ভাত খেত, তাতে করে শরীর অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তা আমি ভাবলাম সকালে রুটি বানানোটা রুটিটা আমি তৈরি করে দিই। এইভাবে রুটি বানাতে বানাতে আমার রুটি বানানোটা শেখা। আসসালামু আলাইকুম। আজকে রুটি না, আজকে আমি পরোটা তৈরি করে দেখাবো। আমার পরোটাটা ভেতর থেকে নরম হবে আর উপরে থেকে হবে মুচমুচে। হালকা গরম পানি, সামান্য একটু লবণ, একটু চিনি, কালো জিরা দিয়ে দেড় কাপ আটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়ে তেল মাখায় উপর দিয়ে দশ মিনিট রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পর ডোটা আমি ভালো করে মথে নিয়েছি। মথে নেওয়ার পরে আমি চারটা লেচি করে নিয়ে, এই যে দেখেন একটা লেচি নিয়ে আমি একটা পরোটা তৈরি করছি। রুটি পরোটা যেটাই বলেন না কেন, আপনি ডোটাও যদি ভালো করে মথে নেন তাহলে রুটি পরোটা ভালো হয় এবং খেতেও স্বাদ হয়। এই যে দেখেন পরোটাটা হয়ে গেল। আমি পরোটাটা প্যানে দিয়ে আমি ভেজে নিলাম। এই যে দেখেন পরোটাটা এত সুন্দর ফুলে উঠেছে এবং সুন্দর একটা কালারও চলে আসছে। আমি একে একে সবগুলো পরোটা ভেজে নিয়ে প্লেটে নিয়ে পরিবেশন করলাম। একটা পরোটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, এই যে দেখেন ভেতর থেকে যে এরকম নরম হয়েছে, উপর থেকে ঠিক মুচমুচেই হয়েছে। আর এরকম পরোটা তৈরি করে খাওয়ালে বাবার বাড়ির মানুষ, শ্বশুর বাড়ির মানুষ সবাই খুশি হয়ে যাবে।